এবার বদলা নেওয়ার পালা, এবার শিক্ষা দেওয়ার পালা। এই যে জঙ্গিগুলো, পাকিস্তানের জঙ্গিগুলো প্রত্যেকবারের মতো এবারও আমার দেশে ঢুকে আমার দেশের সাধারণ মানুষকে নির্বিচারে মারার আগে কপালে বন্দুকটা তাক করে প্রথমে জিজ্ঞেস করেছিল, তোরা মোদির লোক কিনা। মোদিজি, আপনি আমার দেশের প্রধানমন্ত্রী, আপনি আমার দেশের অভিভাবক, এটা কি আমার দেশের সাধারণ জনগণদের এটা দোষ, এটা পাপ? আর যদি পাপ হয়ে থাকে আপনি চুপ করে বসে থাকুন। আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমার দেশের সাধারণ মানুষকে কপালে বন্দুক ঠেকিয়ে মোদির লোক বলে নির্বিচারে গুলি করা হবে, তারপরে যদি আপনি চুপ করে বসে থাকেন, তাহলে এরপর থেকে কখনো আপনি নিজের 56 ইঞ্চি ছাতির বড়াই করবেন না। আপনি কখনো বলবেন না আপনি আমার দেশের চৌকিদার, আপনি আমার দেশকে পাহারা দিচ্ছেন যাতে আমার দেশ নিরাপদে থাকে। আপনি যদি পাহারা দিতেন তাহলে এই জঙ্গিগুলো আসার সুযোগ পেল কি করে? আপনার পাহারায় তাহলে কোনো গলদ ছিল। আর যদি গলদ থেকে থাকে, সেই গলদের সুযোগ নিয়ে এই জঙ্গিরা যখন আমার দেশে ঢুকে নির্বিচারে গুলি চালিয়ে তাণ্ডবলীলা করতে থাকলো এবং উল্লাস করে বলতে থাকলো যে তারা আমার দেশে ঢুকে আমার দেশের নিরীহ মানুষকে মারতে পারে, তাহলে এবার এটা উচিত শিক্ষা বদলার মাধ্যমে এদের এই উত্তরটা দিতে হবে। আর যদি উত্তরটা না দেওয়া যায়, সারা জীবন এরা মনে করবে বারংবার এ দেশে ঢুকে তাণ্ডব লীলা চালানো যাবে, নির্বিচারে মানুষকে মারা যাবে। এ দেশের সার্বভৌমত্বটা এরমভাবে দিনে দিনে এরা নষ্ট করে দেবে। এই নষ্ট হওয়াটা হতে দেওয়া যাবে না। আমার দেশের পাশের দেশ তারা মৌলবাদী চিন্তাধারার মাধ্যমে মানুষের মাথা খেয়ে, ছোট ছোট বাচ্চাদের মাথা খেয়ে তাদেরকে জঙ্গি বানাবে। আর সেই জঙ্গিগুলো প্রত্যেক বছর আসবে, এসে আমার দেশের সেনাবাহিনীকে, আমার দেশের সাধারণ মানুষকে মারবে। আর মারার পরে আপনি বদলা বদলা খেলার জন্য, ছুকিতকিত কুমির ডাঙা ছোঁয়াছুঁয়ি খেলার জন্যে আপনি আবার তার সেখানকার গিয়ে ঢুকে জঙ্গি 100খানা 200খানা জঙ্গিকে মারবেন। এরমভাবে সমাধান হবে না মোদিজি, এরমভাবে সমাধান হবে না। কারণ আমার পাশের দেশ পাকিস্তানে, ওখানে এই মৌলবাদী, এই জঙ্গি কার্যকলাপের চর্চা করা হয়, প্রতিনিয়ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করা হয়। আমার পাশের দেশ পাকিস্তানে সেখানে 30,000 মাদ্রাসা, অ্যাফিলিয়েটেড মাদ্রাসা আছে, এছাড়াও কত নন অ্যাফিলিয়েটেড মাদ্রাসা আছে তার ঠিকানা নেই। এবার সেই প্রত্যেকটা মাদ্রাসায় ধর্মের সুশ্রুতি দিয়ে, জেহাদের সুশ্রুতি দিয়ে বাচ্চাদের মগজ ধোলাই করা হয়। সেই বাচ্চাদের মগজ ধোলাই করার পরে যদি প্রত্যেকটা মাদ্রাসা থেকে একটা করে ছেলেকে ওরা জঙ্গি বানাতে পারে, প্রত্যেক বছর ওরা 30,000 জঙ্গি বানাতে পারবে। আপনি কত মারবেন তত ওরা বানাবে। এবার মারার সময় না, এবার যারা জঙ্গি বানাচ্ছে, শুধু জঙ্গি মারলে হবে না, জঙ্গি যারা বানাচ্ছে তাদেরকে মারার পালা এসছে। আপনি যদি এখনো চুপ করে বসে থাকেন, আপনি যদি প্রত্যেকবারের মতো প্রজাতন্ত্র দিবসে লালকেল্লার সামনে বসে সামরিক শক্তির মহড়া দেখেন, ওই সামরিক শক্তিগুলো, ওই সামরিক শক্তির গাড়িগুলো যে খেলনা গাড়ি না, আর সৈন্যগুলো আমাদের যে খেলনা সৈন্য না, এবার বোঝানোর সময় এসছে।
আপনি যদি আমাদের সৈন্যদের একবার হাত খুলে দেন, তাদেরকে বলেন দেশের স্বার্থে তোমরা ব্যবস্থা নাও, আমাদের দেশের সৈন্য কি করতে পারে সেটা সবার জানা। আপনি আমার দেশের সামরিক শক্তি, আমার দেশের একটা আভিজাত্যকে এরম ভাবে নষ্ট হতে দেবেন না। এলওসি, আমরা ছোট থেকে যখন ছোটবেলায় ম্যাপ আঁকা শুরু করেছিলাম, আমরা জানতাম ভারতের ম্যাপটা কেমন হয়। ভারতের ম্যাপ আঁকার সময় আমরা এটা জানতামই না অজান্তে যে আমরা ভারতের যে ম্যাপে যে মাথাটা আঁকি সেই মাথাটাই আদতে আমাদের আর নেই, সেই মাথাটাই পাকিস্তান নিয়ে বসে আছে। সেই মাথাটাই আমরা এলওসি চুক্তি করে সেই পার্টটা পাকিস্তানের হাতে তুলে দিয়েছি, সেটা পাকিস্তান অকুপায়েড কাশ্মীর পিওকে হয়ে গেছে। এবার আপনি আমায় একটা কথা বলুন, আমার দেশের একটা জমি সেখানে বাইরের দেশের কিছু জঙ্গি দখল করে বসে থাকবে, সেটা পুনরুদ্ধার করা কোথায় পাপ, কোথায় দোষ? আমি অন্য দেশের মতো নই, আমরা অন্য দেশের মতো নই। আমাদের দেশের গণতন্ত্রে, আমাদের দেশের আইন ব্যবস্থায়, আমাদের দেশের নিয়ম শৃঙ্খলায় এরম ধারণা কখনোই নেই আমরা অন্য দেশ দখল করব, কারণ আমরা অন্য দেশের মতো অসভ্য, বর্বর, অশিক্ষিত মূর্খ না। কিন্তু আমরা আমাদের দেশের জমি দখল করব, এখানে কোথায় পাপ আছে? কারণ ওই পিওকে, পাকিস্তান অকুপায়েড কাশ্মীর, ওই জায়গাটাকে কাজে লাগিয়ে, ওই জায়গাটায় বসেই এই পাকিস্তান তার জঙ্গি কার্যকলাপ, জঙ্গি ঘাঁটিগুলো বানিয়ে দিনের পর দিন সেখান থেকে জঙ্গি সরবরাহ করে, জঙ্গি চাষ করে। এই যে জঙ্গি চাষ করার ফ্যাক্টরি, জঙ্গি চাষ করার ম্যানুফ্যাকচারিং, এই যে এই পুরো ট্রেনটা পিওকেতে বসে বসে তারা করে যাচ্ছে, এটা এবার সমূলে তোলার সময় এসেছে। এবার এলওসি বর্ডার ক্রস করে আমাদের সেনাদের, আমাদের সামরিক শক্তিকে ঢুকে যাওয়ার সময় এসছে। ওরা যদি পেহেলগাঁওয়ে এসে তাণ্ডব লীলা করে সাধারণ মানুষকে মেরে উল্লাস করতে পারে, আমাদেরও এবার ইসলামাবাদ অব্দি ঢুকে ওদেরকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার সময় এসছে। এবার আর এই বাঁদরামো বন্ধ করো, না হলে পুরো পাকিস্তান ছারখার হবে। আমরা পাকিস্তান দখলে পক্ষপাতী নই, আমরা সেরকম মানসিকতার, সেরকম দৃষ্টিভঙ্গের মানুষ নই, কিন্তু তারা আমাদের দেশের একটা অংশ, সেই অংশ দখল করে দিনের পর দিন জঙ্গি কার্যকলাপ চালাবে, সেটা আমরা হতে দিতে পারি না। কারণ সেই জঙ্গি কার্যকলাপ চালিয়ে তারা আমাদের গোটা দেশকে একটা অস্থির পরিস্থিতির মধ্যে তৈরি করে রাখবে। আমাদের দেশের নাগরিকদের আমাদের দেশে কি মানে ফ্রিলি কোথাও ঘোরার সুযোগ থাকবে না? আমার দেশের নাগরিকদের আমার গোটা দেশে ঘুরে বেড়াতে কি মনে ভয় থাকবে? আমার দেশের নাগরিককে কি আমার সেনা প্রোটেক্ট করতে পারবে না? প্রোটেক্ট তখনই করতে পারবে যখন বাইরের শত্রুকে নির্মূল করতে পারবে, বাইরের শত্রুকে সমূলে বিনাশ করতে পারবে। তাছাড়া সম্ভব নয় মোদিজি, তাছাড়া কখনোই সম্ভব না। আপনি সারা বছর ভোট রাজনীতির জন্য যে হিন্দু মুসলমান খেলাটা করেন, যে হিন্দু মুসলমান শত্রু শত্রু খেলাটা করেন, এটা এবার এখন বন্ধ রাখুন।
কারণ আমরা হিন্দু মুসলমান আলাদা হয়ে যাব, বাইরের শত্রু এটাই চায়। সেই উস্কানি দেওয়ার জন্যই সে প্রত্যেকটা মানুষের কপালে বন্দুক ঠেকানোর আগে হিন্দু কিনা জিজ্ঞেস করেছিল, যাতে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর কাছে এই খবরটা যায় যে ভারতের মধ্যে হিন্দু আর মুসলমানের মধ্যে একটা আলাদা বৈষম্য তৈরি হয়েছে বা হচ্ছে বা আরো হয়ে যাবে। কিন্তু আপনি একটা জিনিস দেখুন, এমনি একটা এইসব ধারণার জন্য এতদিন ধরে আমাদের মনে একটা ধারণা থাকতো কাশ্মীরে থাকা মানুষরা আমাদের শত্রু, কিন্তু আমরা দিনে দিনে দেখতে পাই কাশ্মীরি মানুষরা কতটা আমাদের নিজের, কাশ্মীরে গেলে কতটা তারা আমাদের আতিথেয়তা করে, আমাদের নিজের মনে করে আগলে নেয়, নিজের বুকে টেনে নেয়। সেই কাশ্মীর মানুষরা আবারও প্রমাণ দিল তারা আমাদের নিজের। শুধু এই পাকিস্তানের জঙ্গিরা আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চায় দিনের পর দিন, আর সেই বিভেদটা এখন হয়তো কমে এসছিল বা কমে আসছিল বলেই এদের এত গাত্রদাহ। এরা আবার এই উস্কানিমূলক ষড়যন্ত্র করলো, জঙ্গি হানা করে আমাদের দেশে এরকম একটা অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইলো। কারণ কাশ্মীরে থাকা প্রত্যেকটা মানুষ আমাদের শত্রু না, তার জলজ্যান্ত প্রমাণ ওই গুলিগুলো চালানোর সময় সেখানে একজন কাশ্মীরি যুবক যে ওই ঘোড়ায় করে পর্যটকদের ঘুরে মানে এদিক ওদিক ঘোরায়, সেই ছেলেটা ঝাঁপিয়ে পড়লো, পর্যটকদের কেন মারা হচ্ছে, হিন্দু বলে কেন নির্বিচারে মারা হচ্ছে, সে নিজের বুক পেতে দিল, জঙ্গিদের গুলি নিজের বুকে পেতে নিল, জঙ্গিদের গুলিগুলো তার বুক ঝাঁঝরা করে দিল। এবার আপনি আরো একটা কথা বুঝুন, যদি ওই জঙ্গিগুলো শুধু হিন্দুকে সহ্য করতে পারে না বলে মারতো, তাহলে ওই যুবকটাকে ছেড়ে দিত, মারতো না। আসলে ওরা আমার দেশে হিন্দু মুসলমান করতে চাইবে বলেই এই মারগুলো হিন্দু বলে বলে মেরেছে। তাই জন্য নিজের দেশের যে মুসলিম ভাই, তাদেরকে থেকে নিজেদের দূরত্ব না করে আরো হিংসা হানাহানি না করে এক হওয়ার এই সময় এসছে। আর আমাদের দেশের মুসলিমদেরও বোঝার সময় এসছে, মুসলিমদের মধ্যে যারা উস্কানিমূলক কথা বলে আদতে আমাদের দেশের যে সার্বভৌমত্ব, হিন্দু মুসলিম একসাথে থাকার এই ভ্রাতৃত্ব, এটা নষ্ট করছে, তাদেরকে চিহ্নিত করে মুসলিমরাই নিজেরা ব্যবস্থা নিন এবং সব হিন্দু মুসলিম একসাথে হয়ে এবার পাকিস্তানের বিরোধিতা হবে। তাই জন্যেই এখনই কাশ্মীরের রাস্তায় বিভিন্ন ওখানকার পর্যটকের সাথে জড়িত কাশ্মীরি মানুষরা, যারা ধর্মে মুসলিম, তারা গলায় সোচ্চার হয়ে গলা চিৎকার করে বলা শুরু করে দিয়েছে, এই জঙ্গি হানা আমরা মানছি না, এই বর্বর পাকিস্তানের জঙ্গি কার্যকলাপ দিনের পর দিন যা চলে আসছে তা বন্ধ হতে হবে। আমাদের নিরীহ হিন্দু ভাইদের কেন মারা হয়েছে? আমাদের পর্যটক যারা হিন্দুরা এসেছিল, এরা আমাদের ভগবান, এদেরকে না মেরে ওই গুলিগুলো আমাদের বুকে মারতে পারতো, তাহলে কম কষ্ট পেতাম, কম দুঃখ পেতাম, আমাদের চোখ দিয়ে জল বেরোতো না। তাহলে বুঝতে পারছেন এই গোটা দেশের সব আমরা মানুষ আদতে কতটা ভাই ভাই, কিন্তু বাস্তবে এই পাকিস্তানের ধর্মের উস্কানির জন্যে আমরা দিনের পর দিন কতটা আলাদা হয়ে যাচ্ছি, একে অন্যকে নিজের দেশের মধ্যে শত্রু ভাবছি। আর এটাই পাকিস্তান চাইছে।
পাকিস্তান আদতে পাকিস্তানের এত ক্ষমতা নেই পাকিস্তান বাইরে থেকে আমাদের ভারতের কোনো ক্ষতি করতে পারবে। তারা চাইছে এই অভিসন্ধিটা কাজে লাগিয়ে আমার দেশের মধ্যে হিন্দু মুসলমান করে, আমার দেশের মধ্যে মুসলমানকে হিন্দুর সাথে লড়িয়ে, হিন্দুকে মুসলমানের সাথে লড়িয়ে, ওরা বাইরে থেকে উস্কানিটা দিয়ে, ওদের এসে লড়তে হবে না, ওরা এই উস্কানি দিয়ে আমাদের মধ্যে লড়াই করে এই দেশটাকে ক্ষতি করে দেবে, এই দেশটাকে দুর্বল করে দেবে, আর তখনই পাকিস্তানের জয় হবে। এটা পাকিস্তানের মেন উদ্দেশ্য বা ফান্ডা বলতে পারেন। আপনাকে আরো একটা কথা মানতে হবে, আমাদের দেশে বিগত বেশ কিছুদিন ধরে যে হিন্দু মুসলমানের জিগির চলছে, যাই চলছে, এই দেশের নেতা মন্ত্রীরা তাদের মুখে বলে বেড়ায়, জনগণের মধ্যে ঢুকেছে, জনগণও কিছু অংশে বলে বেড়ায়, কিন্তু আমাদের দেশের ডিসিপ্লিন আর্মি যেটা স্বাধীনতার পর থেকে হয়ে এসেছে, সেই ডিসিপ্লিন আর্মির মুখে কখনো হিন্দু মুসলমান ধর্মের ভেদাভেদ শুনতে পাবেন না। কিন্তু দেখুন পাশের দেশ পাকিস্তান, সেখানের যে জেনারেল, সেনার যে প্রধান, সেই প্রধান পর্যন্ত তার একটা বিবৃতিতে দুদিন আগে বলেছে যে আমরা মুসলিম, আমাদের প্রত্যেক ভবিষ্যৎ প্রজন্মকে বোঝাতে হবে আমরা হিন্দুদের থেকে কতটা আলাদা, আমরা হিন্দুদের থেকে একদম পৃথক, হিন্দুদের সাথে আমাদের কোনো মিল নেই। তার মানে বুঝুন, ওই দেশে মৌলবাদী আখড়া, মৌলবাদী সুরসুরি, মৌলবাদী এই ষড়যন্ত্রটা কত গভীরে। আদতে আমার দেশে এই সার্বভৌমত্ব এই জন্যে ওই পাকিস্তান সহ্য করতে পারে না। এরা স্বাধীনতার সময় একটা ধর্মের ভিত্তিতে একটা ভাগ চেয়েছিল, সেই ভাগটা হওয়ার পরও এরা শান্তিতে নেই, কারণ দেখেছে এই ধর্মের ভিত্তিতে ভাগ করার পরে এরা ভেবেছিল ভারতটা ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু সেই ধর্মের ভিত্তিতে ভাগ হওয়ার পরে পাকিস্তান হয়ে গেল। সেই পাকিস্তান ধর্ম ধর্ম করে নাচানাচি করার পর সেই দেশটা আজকে রসাতলে চলে গেছে। কিন্তু তারা দেখছে এই সার্বভৌমত্ব বজায় রাখতে পেরেছে বলে, একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পেরেছে বলে ভারত আজ অব্দি দুর্বল হয়নি, ভারত আজ অব্দি সবল থেকেছে। সেইটা পাকিস্তান কিছুতেই সহ্য করতে পারছে না, আর সেই ধর্মের উস্কানিটা সে এবার দিতে চাইছে বারংবার। আর এইভাবে দিতে দিতে একদিন আমার দেশকে খোকলা করে দেবে। তার আগে সমূলে এই জঙ্গি কার্যকলাপ, পাকিস্তানের ইসলামী ধর্ম মৌলবাদী সুরসুরি দিয়ে এই সন্ত্রাসবাদী হামলাকে বিনাশ করতে হবে। আপনি প্রত্যেকবার বলেন মোদি হে তো মুমকিন হে, দেশের মধ্যে দাঁড়িয়ে এই গরম কথা বলে দুটো সম্প্রদায়ের মধ্যে ভাগ না করে দিয়ে এবার বাইরের আসল শত্রুকে বোঝান, যদি মোদি হে তো মুমকিন হে, এবার কড়া পদক্ষেপ নেওয়ার সময় এসছে। যে পদক্ষেপে আমার দেশের দিকে কেউ চোখ তুলে তাকিয়ে এই দেশের মানুষের মধ্যে বিভাজন করতে পারবে না, এই দেশের সাধারণ মানুষকে নির্বিচারে গুলি করতে পারবে না, সে যে ধর্মেরই হোক। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ধর্মের মানুষের বুকে যখন গুলি লাগে, গুলি লাগার পরে রক্তটা লাল বেরোয়। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ যখন তার নিজের মানুষকে হারায়, তখন হাহাকার করে যে কান্নায় ভেঙে পড়ে, প্রত্যেকের চোখ দিয়ে একই জল বেরোয়। এইটা আমাদের বুঝতে হবে। আমাদের এবার সমূলে পাকিস্তানের যে সন্ত্রাসবাদী জঙ্গি হানাকে বিনাশ করতে হবে।
যদি মনে করেন এইবার এর শেষ দেখা চাই, তাহলে সবাই এই ভিডিওকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করুন।